আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আবার একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। তো আজকে আমরা রোগের নাম আগে থেকে বলবো না, আগে আপনাদেরকে সিমটম বলবো। তো কয়েকদিন আগে একটি রোগী আমার চেম্বারে আসলো। তো ইয়াং মেল, 20-22 বছর মতো বয়স। তো সে এসে বলল যে স্যার, আমার বুকের মধ্যে প্রচণ্ড জ্বালাপোড়া করে এবং কোনো কিছু খেতে গেলে মনে হয় যে আমার বুকের মধ্যে আটকে যাচ্ছে এবং খুবই জ্বালাপোড়া করছে, এরকম একটা ইতিহাস সে আমাদেরকে দিল। তো আমরা তাকে এন্ডোস্কোপি করলাম আর কি। এন্ডোস্কোপিতে আপনারা এই যে এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, এরকম একটি চিত্র আসলো। তো এই ছবিতে দেখা যাচ্ছে যে তার খাদ্যনালীর একটি অংশে একটি আলসার ঘা বা একটি ক্ষত। তো এন্ডোস্কোপি শেষে আমি রোগীর কাছে ইতিহাস নিতে গেলাম যে তুমি কি কোনো ওষুধপত্র খেয়েছো কিনা। তখন সে আমাকে বলল যে স্যার, আমার স্কিনে সমস্যা ছিল, তো এই জন্য আমি ডক্সিসাইক্লিন, ডক্সিক্যাপ ক্যাপসুল খেয়েছিলাম কয়েকদিন। তো এখন আপনাদেরকে আমি ডায়াগনোসিসটা বলি যে এটা হচ্ছে, এই রোগের নাম হচ্ছে Pill Oesophagitis, অর্থাৎ কোনো ওষুধ খাওয়ার কারণে খাদ্যনালীতে ক্ষত হয়েছে। তো এই প্রথমে আমাদের জানা দরকার যে কি কি ওষুধ খেলে এরকম Pill Oesophagitis হতে পারে। তো হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে যে কিছু অ্যান্টিবায়োটিক, কমনলি যেটা টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন এ জাতীয়। এরপরে হচ্ছে আছে হচ্ছে আপনার কিছু ব্যথার ওষুধ, NSAID, যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন এ জাতীয় ওষুধ। এরপরে আছে পটাশিয়াম। পটাশিয়াম যদি কাউকে সাপ্লিমেন্টেশন দেওয়া হয়, কিছু কিছু রোগীর পটাশিয়ামের অভাব থাকে, পটাশিয়াম সাপ্লিমেন্টেশন দেওয়া হয়, এদের ক্ষেত্রে হতে পারে। এরপরে আছে যে কিছু আয়রন সাপ্লিমেন্টেশন, এক্ষেত্রেও হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিসফসফোনেট জাতীয় ওষুধ, অর্থাৎ যাদের অস্টিওপোরোসিস জাতীয় রোগ থাকে, অর্থাৎ হাড় ক্ষয় রোগ, তাদেরকে বিসফসফোনেট ওষুধ দেওয়া হয়। এবং এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে এরকম Pill Oesophagitis হতে পারে। তো উপসর্গ তো আপনারা প্রথমেই শুনলেন কি উপসর্গ নিয়ে আসে, এবং হচ্ছে কিছু রিস্ক ফ্যাক্টর আছে কখন কখন এই সমস্ত Pill Oesophagitis হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন ধরেন পেশেন্ট ওষুধ খেলো কিন্তু পানি খেলো না ঠিকমতো, তো তারপরে দেখা যাচ্ছে যে পেশেন্ট হচ্ছে ওষুধ খেয়ে শুয়ে পড়লো, কোনো হাঁটাহাঁটি করলো না, অথবা শুয়ে শুয়েই ওষুধ খেলো, এরকম ক্ষেত্রে হতে পারে। আবার দেখা যায় যে হচ্ছে আপনার কারো খাদ্যনালীতে কোনো জন্মগত ত্রুটি বা কোনো রোগ আছে, যে ন্যারোয়িং আছে বা অ্যাকালেশিয়া কার্ডিয়া আছে, তাদের ক্ষেত্রেও এরকম Pill Oesophagitis হতে পারে।
তো এটা প্রিভেন্ট করার জন্য আমাদেরকে কি করা উচিত? প্রিভেন্ট করার জন্য আমাদেরকে করা উচিত যে আমরা ওষুধ খাওয়ার আগে হচ্ছে পানি খেয়ে নিব, আবার ওষুধ খাওয়ার পরেও পর্যাপ্ত পানি খাবো এবং ওষুধ খাওয়ার পরে আমরা চুপচাপ বসে থাকবো না বা শুয়ে পড়বো না, কিছুক্ষণ কমপক্ষে আধা ঘন্টা হাঁটাহাঁটি করব, যে সমস্ত ওষুধের রিস্ক আছে এই সমস্ত ওষুধ খাওয়ার ক্ষেত্রে। এরপরে আমরা যেটা করতে হবে যে পেশেন্টের এরকম সিমটম যদি সত্যিই হয়েই যায়, ওষুধ যদি ওভাবে খেয়েই ফেলে, তাহলে ডায়াগনোসিস করব কিভাবে? ডায়াগনোসিস খুব সিম্পল, একটা upper GI endoscopy is enough to diagnose. এবং এরপর আমাদেরকে কি চিকিৎসা করতে হবে? চিকিৎসা আসলে এক্ষেত্রে খুব স্পেসিফিক না, আমরা নন স্পেসিফিক চিকিৎসা দিয়ে থাকি, যেমন ওমিপ্রাজল জাতীয় ওষুধ, তারপরে হচ্ছে সুক্রালফেট বা গ্যাস্ট্রালফেট জাতীয় ওষুধ, এগুলো দেওয়া হয়ে থাকে। তো পেশেন্ট সাধারণত ভালো হতে 2 to 4 weeks সময় নেয়, কিন্তু এই সময়টা কিন্তু পেশেন্টের ট্রাভেলসাম ডিসকমফোর্ট এবং জ্বালা পোড়া এবং তার খুবই কষ্ট হয়। তো সুতরাং আমরা সবাই যে নিয়ম বলেছি এভাবে এই সমস্ত ওষুধগুলো খাবো। এবং আরেকটি ইম্পর্টেন্ট যে অপ্রয়োজনে বা কোনো ইন্ডিকেশন ছাড়া আমরা কিন্তু এই টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন জাতীয় ওষুধ খাবো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।